বাংলাদেশের হুজুররা কিন্তু একেবারে সিরিয়াসলি গাজওয়াতুল হিন্দ করবে, ওই যে ভারত আক্রমণ করে ধন সম্পদ দখল করবে, তাদের সুন্দর সুন্দর যে নারীগুলো আছে না, ওই যে বলিউডে, অহ দেখতে কতই মাধুর্য, তাই না? তো তাদের ভোগ করবে এই আশায় কিন্তু বাংলাদেশের এই মুমিন মুসলমানরা কিন্তু আশায় বুক বাঁধছে। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের হুজুরদের তো এখন পোয়া বারো, তাই না? অতএব আর দেরি না করে তারা কিন্তু প্রশিক্ষণ দেওয়া শুরু করছে। যুদ্ধ করতে গেলে কিছু প্রশিক্ষণ তো লাগবে নাকি? তো সেই প্রশিক্ষণ যে পর্ব আমরা সেটা একটু দেখি। ওই যে একটা ওয়াজ মাহফিলে হঠাৎ করে গাজওয়াতুল হিন্দের বিষয়ে হুজুর বয়ান দিচ্ছিল, তখন এক এক হুজুর মুমিন মুসলমান আর কি উত্তেজনা আর মানে দমন করতে পারে নাই, সাথে সাথে অলরেডি শুরু করে দিয়েছে প্রশিক্ষণ। অর্থাৎ ওই ওয়াজ মাহফিলে এই যে দেখতে পারছেন যে এই যে উপরে ঝুলে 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 বানরের মতো ঝুলে ঝুলে এই যে প্রশিক্ষণ দিছে। হ্যাঁ, তো যুদ্ধকে যুদ্ধ করতে গেলে তো অনেক ক্ষেত্রে এরকম অবস্থায় পড়তে হবে, তাই না? তো এখন এই হুজুর যে আসলেই এ বিষয়ে একেবারে দক্ষ, সেটাই কিন্তু সে এখানে এই যে দেখাচ্ছে। এখানে উপস্থিত যে অন্য যে মমিন মুসলমান যেগুলো আছে তাদেরকে আসলে উৎসাহিত করার জন্যেই সে এই প্রশিক্ষণটা দেখাচ্ছে। খুব ভালো লাগলো। আমারও মনে হচ্ছিল যে আমি যদি ওই জায়গায় উপস্থিত থাকতাম তাহলে আমি নিশ্চয়ই শিখতাম। না, আমিও কিন্তু গাজওয়াতুল হিন্দ মানে যারা করবে হুজুররা, আমিও সাহসী না, অত যুদ্ধ মুদ্ধ করতে পারবো না, বাট পিছনে পিছনে এর থেকে মানে এদের পিছনে থাকলে যদি মনে করেন যে এরা যখন এই যে গা গনিমতের মাল টোকাবে না, বিশেষ করে যে সুন্দরী নারী টোকাবে, বুঝেন নাই, আমার অন্য মালের প্রতি কোনো আকর্ষণ নাই, কিন্তু এরা যখন সুন্দরী নারী টোকাবে তখন ফাঁকে চোখে ফাঁকে চোখে, বুঝেন নাই, ভালো ভালো জিনিস তো আমার পাটে আসবে না, এগুলো তো ওই যারা নাকি জঙ্গি জিহাদি তারাই নিয়ে নিবে, আমার বাটে। যাই হোক, ওদেরও যে সুন্দরী সুন্দরী যে বলিউডি নায়িকা টাইকা আছে না, ওর সাইড নায়িকা মায়িকা দুই একটা যদি ধরা যায়, এই আশায় আর কি, বুঝেন নাই। এই জন্যে আমি বেসিক্যালি এই ভিডিওটার অবতারণা করলাম। তো আর একটু আমরা একটু এই হুজুরের এই প্রশিক্ষণটা দেখি।
তো যাই হোক, এই ভিডিওটার মাধ্যমে আমি যে ভারতীয় হিন্দুদেরকে একটু সতর্ক করে দিতে চাই। এতদিন গাজওয়াতুল হিন্দ হয়েছে ওয়াজের মাঠে মুখে মুখে, তাই না? এখন কিন্তু আর মুখে এই সমস্ত গাজওয়াতুল হিন্দ করার কিন্তু আর টাইম নেই, বাস্তবেই কিন্তু হতে যাচ্ছে এবং সেটা কিন্তু খুবই শীঘ্রই। বাংলাদেশের মমিন মুসলমানরা অলরেডি ট্রেনিং শুরু করে দিয়েছে এবং তারা কিন্তু মানসিকভাবে অলরেডি প্রস্তুত। শুধুমাত্র একজন নেতার দরকার, যে কোনো মোমেন্টেই হয়তো নেতার উদ্ভব ঘটবে। তবে আমার কিন্তু পছন্দ হচ্ছে এক নাম্বার হলো মামুনুল হক, কারণ ওই যে পাঁচশো এক নম্বর রুমে তার তো ওই যে গনিমতের মাল ভোগ করার একটা ইয়ে আছে, অভিজ্ঞতা আছে, তাই না? আমি তার ওস্তাদ মানি, আমিও চিন্তা করছি যে তার সাথে টেকনিকটা শিখবো যে কীভাবে এরকম এই পাঁচশো এক নম্বর রুমে যাওয়া টাওয়া যায় আর কি। আর দ্বিতীয় নম্বরে কাজী ইব্রাহিম, কাজী ইব্রাহিমকেও আমার পছন্দ, সেও কিন্তু সিফাত সালার হিসেবে খারাপ হবে না। তো যাই হোক, এদের নেতৃত্বে আমরা কিন্তু অতি সত্বর গাজওয়াতুল হিন্দ করবো, অর্থাৎ ভারতের বুকে ইসলামের বিজয় পতাকা আমরা কেউ কিন্তু উড্ডীন করবো, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। ভারতের মানুষজন যদি এখনো বসে বসে আঙ্গুল চষে আর মনে করে যে এগুলা মস্কারি, জি না, মস্কারি না। আমরা কিন্তু শয়নে স্বপনে জাগরণে আমরা কিন্তু ভারত আক্রমণ করে ওই বলিউডের ওই সুন্দর সুন্দর নারীগুলো আছে না, ওই যে কি জানি একটা আছে এখন ওই যে অনেকগুলাই তো আছে, নোরা ফাতেহি একটা আছে দেখছি, আহ দেখতে তো হেভি। আর একটা সাম্প্রতিককালে বেশ ভালোই নাম করছে দেখলাম, নাচানাচি করে ভালোই, তামান্না ভাটিয়া, তামান্না ভাটিয়া দেখলাম যে সেও তো ভালোই নাচানাচি করে। যদিও আমি স্পেসিফিক্যালি এদের ভিডিও টিডিও তেমন দেখি না, কিন্তু এই যে মনে করেন যে ফেসবুক ইউটিউব এটা চালু করলে এদের ভিডিও তো অটোমেটিক্যালি চলেই আসে, তখন একটু মনে করেন যে চাপ দিয়ে দেখলাম আর কি, কিন্তু এমনি আমি তাদেরকে খুঁজে মুজে কখনোই দেখি না। এখন কথা হচ্ছে গনিমতের মাল হিসাবে এগুলো তো লোভনীয়, এতে তো কোনো সন্দেহ নেই, তাই না? তো এখন আমিও তো স্বপ্নে স্বপ্নে আছি, কিন্তু এদের মতো ট্রেনিং নিতে পারবো না, এত কষ্ট ভাই আমার সহ্য হয় না। আরে যুদ্ধ মধ্যে এগুলো করা আমার দ্বারা সম্ভব না। আমি আসলে এই যে খালি লেকচারই দিতে পারি, হুজুরদেরকে উৎসাহিত করতে পারি, বা হুজুররা যা করে সেগুলো প্রমোট করতে পারি। আমার আমার কোয়ালিটি আমি জানি, আমার কোয়ালিটি অতি অতীব সীমিত। এই লেকচার মারা ছাড়া বেসিক্যালি আমি আর কিছুই জানি না, আমার কোনো কাম নাই, আমার কোনো কাজ নাই। এখন এই লেকচার দেওয়াকে যদি কাম বলেন তাহলে আমি সার্বক্ষণিক ব্যস্ত, দিন এবং রাত কিভাবে চলে যায় সেটা আমি বুঝতেই পারি না। আমি এখন যেখানে আসি এখানে আমি খেয়াল করছি, আগে আসলে অত খেয়াল করি না, বাট এখন খেয়াল করছি, এখানে প্রায় আট সাড়ে আটটার দিকে সকাল হয়, বুঝছেন, সাড়ে আটটার দিকে সকাল হয়, আবার এদিকে চারটা সোয়া চারটার মধ্যে সন্ধ্যা হয়ে যায়। তাহলে চিন্তা করে দেখছেন আট ঘন্টা মাত্র দিন, আর ষোলো ঘন্টা হলো রাত।
তো আট ঘন্টা দিনের মাঝে মাঝে বেশ সূর্য ভালোই কিরণ দেয়, ভালো লাগে। তো এর আগে যদি বরফ টরফ জমে তাহলে ওই বরফ দেখতে কিন্তু খুবই মজা লাগে, মজা লাগে। তখন একেবারে চকচক করে মনে হয় যে মুক্ত ঝরে পড়েছে। আবার একটু যদি বাতাস হয় বরফ গলে যায়, একেবারে গলে দেখা যায় ফিনিশ। কিন্তু ওই যে আট ঘন্টা যে দিন, এর মানে এই না যে প্রতিদিন আপনি সূর্যের আলোক পাবেন। অধিকাংশ দিনগুলোতে মেঘমেদুর, কুয়াশাচ্ছন্ন, মেঘাচ্ছন্ন মানে অবস্থা থাকে। আবার টিপ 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 করে বৃষ্টি হয়। এই বৃষ্টি কিন্তু বাংলাদেশের মতো না। বাংলাদেশে মনে করেন যে বৃষ্টি একটু হলে কিছুক্ষণ পর হয়তো থেমে যায়, কিন্তু এখানে বৃষ্টি একবার শুরু হলে টিপ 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 করে পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে। এই যে কী বিরক্তিকর একটা অবস্থা। এখন এই সত্য কথা বলতে কি আমার কাছে প্রচণ্ড বিরক্তিকর পরিবেশ মনে হয়, অ্যাটলিস্ট শীতকালে। কিন্তু আমি তো এই সমস্ত দেশে আগে যখন আসছি তখন তো আমি কখনো শীতকালে আসিনি, আমি আসছি গ্রীষ্মকালে এরকম। তখন কিন্তু আবার এই দেশগুলোটা একেবারে ছবির মতো, চারিদিকে খালি ফুল আর ফুল, ফুল আর ফুল, আর সুন্দরী সুন্দরী নারীগুলো ঘুরে বেড়ায়, মনে হয় যেন এই যে হুর ঘুরে বেড়াচ্ছে চতুর্দিকে বেহেশতখানায়। তখন কিন্তু অন্যরকম পরিবেশ। বাট শীতকাল কিন্তু প্রচণ্ড বোরিং। এখন আমি এই বোরিং একটা পরিবেশে, আমি একটু এক্সট্রোভার্ট টাইপের লোক, আপনারা জানেন। আমি তো ওই যে চায়ের দোকানে বসে আড্ডা উড্ডা মারা এইগুলো পছন্দ করি। এখন এখানে তো চায়ের দোকানে আড্ডা মারা যায় না, বুঝেন নাই? তো ফলে হচ্ছে কি আমাকে সার্বক্ষণিকভাবে ভিডিও টিডিও বানানো এবং এই গাজওয়াতুল হিন্দের মাধ্যমে স্বপ্ন দেখা কবে এ হুজুরদের পিছনে পিছনে থেকে ওই ভারতে ঢুকে যদি এই সমস্ত তামান্না ভাটিয়া মাটিয়া এদের তো আর পাবো না, ওগুলো তো মামুনুল হক অথবা কাজী ইব্রাহিম অথবা ওই যে এনা এনায়েত এনায়েতুল্লাহ আব্বাসী এরাই পাবে, আমি পাবো না। তো ওদের সহকারী মারি আসলে এগুলো ধরার একটা স্বপ্নে আসি। তো ওই জন্যই কিন্তু ভিডিও টিডিও বানাই, সার্বক্ষণিকভাবে ব্যস্ত থাকি। কিভাবে রাত এবং দিন কেটে যায় আমি জানি না। আপনারা অনেকে খেয়াল করছেন যে আমি কিন্তু বাংলাদেশে মনে করেন যখন মনে করেন দেড়টা দুইটা তিনটা বাজে তখন আমি ভিডিও অনেক সময় আপলোড করি। এর মানে কি জানেন? মানে আসলে রাতের বেলায় ঘুম হয় না। এবং এর ফলে হচ্ছে কি বাংলাদেশে যখন সন্ধ্যা বা সন্ধ্যা রাত হয় তখন আমি ভিডিও আপলোড করতে পারি না। কারণ হচ্ছে আমি তো তখন ঘুমায় থাকি। মনে করেন আজকে অ্যাক্সিডেন্টলি দুপুর দুইটায় ঘুম থেকে উঠছি, চিন্তা করা যায়? আর ঘুম থেকে দুপুর দুইটায় উঠবো নাই বা কেন, আমি ঘুমাইছি আটটায়, না আটটায় না সাতটার দিকে ঘুমাইছি, মানে ভোর সকালবেলা আর কি। সারা রাত ঘুম হয় নাই।
কিন্তু এইটা না যে আমি ইনসোমনিয়াতে ভুগি আর কি, ওই অনিদ্রায় ভুগি তা না। একবার যদি ঘুম শুরু হয় তখন আমি কন্টিনিউয়াসলি সাত থেকে আট ঘন্টা ঘুমাই, তার আগে আমি উঠি না। যদি ঘুম ভেঙেও যায় আমি উঠি না, তার কারণ হচ্ছে উঠে করবোটা কি, আমার তো কোনো কাম নেই। ফলে হচ্ছে কি আমি ঘুমাই আর সারাদিন মনে করেন যে এই যে এই গাজওয়াতুল হিন্দের স্বপ্ন দেখি, তারপরে বলিউড সুন্দরীদের গনিমতের মাল হিসাবে ভোগ করার স্বপ্ন দেখি। এইগুলো দেখতে দেখতে বোঝেন না, ব্রেইন তো সারাক্ষণ কাজ করতে থাকে, তো একে তো রেস্টও দেওয়ার দরকার আছে। যে কারণে হচ্ছে কি আমি যখন ঘুমাই তখন আমি মিনিমাম আট ঘন্টা ঘুমাই। আমি আবার স্বাস্থ্যর সম্পর্কে ভীষণ সচেতন, একেবারে কঠিনভাবে সচেতন। স্বাস্থ্যের ব্যাপারে আমি ন্যূনতম কোনো কম্প্রোমাইজ করি না। যে কারণে আপনারা অনেক দিন ধরে হয়তো আমার ভিডিও টিডিও অনেকে দেখেন, আপনারা কি কোনোদিন শুনছেন নাকি যে আমি অসুস্থ? আজ পর্যন্ত আমি কোনোদিন শুনছেন? শোনেন নাই। এর কারণ হচ্ছে আমি স্বাস্থ্যের ব্যাপারে ভীষণ সতর্ক। কিন্তু তার মানে এই না যে যে কোনো সময় অসুস্থ হয়ে মরে যাবো না, এমনও হতে পারে যে হয়তো কালকেই মরে গেলাম, হতে পারে না, পারে তো। যাই হোক, অর্থাৎ আমি শরীর স্বাস্থ্য এগুলোকে অলওয়েজ ঠিকঠাক রেখে চলি, কারণ গাজওয়াতুল হিন্দ হলে ভাই সুস্থ শরীর লাগবে তো, বুঝলেন নাই, গনিমতের মাল হোক, সেখানে তো কোনো রকম কোনো হেলাসেদ্ধা করা যাবে না, তাই না? তো যাই হোক যাই হোক ভাবলাম যে একা একা মজা নেই কেন, বাংলাদেশের মুমিন মুসলমানরা গাজওয়াতুল হিন্দ করার জন্য যে ট্রেনিং নিচ্ছে, খালি আমি একা একা দেখে মজা নিলাম, এটা তো হয় না। আপনাদের সাথেও শেয়ার করি, চিন্তা করলাম যে আপনারাও যদি আমার দলে যোগ দেন, মানে হুজুরদের দলে যোগ দেন, তাহলে সংখ্যা বাড়বে, সাহস পাবো, বুঝেন নি? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।